নাহমাদুহু তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। মোহতারাম, মহান আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন যে তোমরা আমার রশিকে ভালো করে আঁকড়ে ধরো, তোমরা ছিন্ন ভিন্ন হয়ে যেও না, ওয়ালা তাফাররাকু, বিভিন্ন ফেরকায় জর্জরিত হয়ে যেও না। কেন না, ইন্না শাইতান লিল ইনসান, শয়তান হচ্ছে মানব জাতির জন্যে আদুউম মুবিন, প্রকাশ্য শত্রু। সেই জন্যে আল্লাহর কথা যে তোমরা আমার কোরআনকে আঁকড়ে ধরো, কোরআন নামক রশিটাকে ভালো করে মজবুতির সঙ্গে ধরো, আর শয়তানের ফেরেবে পড়ে তোমরা বিভক্ত হয়ে যেও না। ঠিক সেই রকম একটা সময় আমরা এসে পৌঁছেছি, যেটাকে আখেরি জামানা বলি, যেটা ফেতনার যুগ বলি। আজকে সারা পৃথিবীর মানুষের জন্যে, সমস্ত পৃথিবীর মুসলমান ইমানদারদের জন্যে অপরিহার্য যে কোরআনুল কারীমকে ছেড়ে দিয়ে, আল্লাহ এবং তার রসুলকে ছেড়ে তাগুতের অনুসরণ করতে গিয়ে, ক্ষমতার লোভে লোভিয়ান হতে গিয়ে, অর্থের লোভে পাগল হয়ে গিয়ে মানুষ ঘরে ঘরে, ভাইয়ে ভাইয়ে, বিভিন্ন জমাতে জমাতে, পীরে পীরে, আলেমে আলেমে যে বিভ্রান্তকর একটা পরিবেশ পরিস্থিতি সমাজে তৈরি হলো, সেই তৈরি করা শয়তান ইবলিস এখন আনন্দের সঙ্গে সে হাততালি দিতে লাগলো। চতুর্দিকে চেয়ে দেখেন, দেখলেই দেখবেন যে এখানে মুসলমান মরছে, মুসলমান মারছে, এখানে মুসলমান একজন মুসলমানকে গদিচ্যুত করে আরেকজন মুসলমান গদি দখল করছে, একজন মুসলমান আরেকজন মুসলমানের ব্যবসাকে ধ্বংস করে দিয়ে সে ব্যবসায় প্রতিষ্ঠিত হতে চাইছে, একজন ইমাম সাহেব একজন ইমাম সাহেবকে সরিয়ে দিয়ে সে মসজিদের ইমামতি দখল করতে চাইছে, একজন মসজিদের সেক্রেটারি সরিয়ে দিয়ে একজন সেক্রেটারি হতে চাইছে। এইভাবে যে সামাজিক পরিকাঠামোটা তৈরি হলো, যে ক্ষমতার লোভে লুবিয়ান হয়ে সামাজিকভাবে বিধ্বস্ত পরিবেশ পরিস্থিতি তৈরি হলো। সেই জন্যে সারা পৃথিবীর জমিনে যত ইমানদার মোমেন মুসলমান আমরা আছি, আমাদেরকে আল্লাহ শিখিয়েছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া। সেই কোরআনের আয়াতের দিকে লক্ষ্য রেখে শয়তান ইবলিস যে আমাদের চিরশত্রু সেটা মাথায় রেখে যারা পূর্বের দিনে এরকম করে ক্ষমতায় বসেছেন তারা তাদের বংশ সমেত ধূলিসাৎ হয়ে গেছে। যারা অবৈধভাবে শোষণ করে বিল্ডিং বালাখানা তৈরি করেছেন তাতে বট গাছ তৈরি হয়েছে, দরজা জানালা লোকে খুলে নিয়ে গেছে, তার ভিতরে সাপ ব্যাঙে বাস করছে। ভাইকে ফাঁকি দিয়ে ভাই বধনী হয়েছে, ভোগ করতে পারেনি, তার ছেলেপেলেরা পঙ্গু হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, সেই বংশের আর বাতি দেবার লোক নেই। সেই ভিটেটায় লাইট জ্বলে না, সেটা অন্ধকার হয়ে পড়ে আছে, সেখানে সাপ ব্যাঙ বাস করছে। তারপরেও মানুষ সেগুলো দেখে খেয়াল করে না যেটা হচ্ছে নাকি, কেন এদের উপরে গজব, কেন এই লোকটা ভিক্ষা করছে, কেন এই লোকটা আজকে এরকম বিপদগ্রস্ত হয়ে পড়ে আছে। নিঃসন্দেহে তাহলে কঠিন ওই পাপগুলো আমাদের দ্বারায় আর হতো না। নিঃসন্দেহে কোরআনুল কারিমে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, তাদের ঘটনাগুলো আমাদেরকে শোনানোর অর্থটা কি, কেন শুনিয়েছেন আল্লাহ? সারা পৃথিবীর মুসলমানদেরকে এটা জ্ঞাত করা হলো যে ও ইমানদার মোমেন মুসলমানরা, আমার হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমি তোমাকে তোমাদেরকে জানাচ্ছি যে মুসা আলাইহিস সালামকে ধ্বংস করতে গিয়ে ফেরাউন সব বল প্রয়োগ করার পরেও সে নীল দরিয়ায় গিয়ে আমি আল্লাহ তাকে ডুবিয়ে শেষ করে দিলাম। অকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, বাতিল ডুবে গেল আর মুসা টিকে থাকল। হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কুয়ায় ফেলে দিল, তারা সবাই সেই ইউসুফ আলাইহিস সালামের কাছে আবার ভিক্ষা করতে গেল, রিলিফের মাল নিতে যাচ্ছে। তাহলে যাকে তুমি মারবো ভাব বলছো সেটা হবে না, তাই ক্ষমতার লোভে লুবিয়ান হয়ে তুমি এইরকম পাপ করো না। পূর্বের দিনে যারা করেছিল তারা কেউ জিততে পারেনি, না হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা, না ফেরাউন, না নমরুদ, না সাদ্দাদ, না হামান, না কারুন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে তো মেরেই ফেলা হবে পাথর ছুঁড়ে নিক্ষেপ করে, পারলো? অথচ যে পরিকল্পনা করে ফাঁদটা পাতল সেই কারণ নিজে ধ্বংস হয়ে গেল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তাকে জ্যান্ত পুঁতে ফেলে দিলেন। তাহলে বোঝা যাচ্ছে অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত সম্মান সবকিছু আল্লাহর হাতে। মানুষেরা ভুল ভেবে ভুল বুঝে সমস্ত অন্যায়গুলো করে অস্থায়ীভাবে, রাহাজানি তো রা তোলাবাজি সব কিছু করতে করতে এমন কঠিন বিপদের সম্মুখীন হয়ে যাবে, তার সব পড়ে থাকবে, সে চলে যাবে, নইলে সে বেঁচে থাকবে, ছটফট করতে থাকবে, ভোগ করার মতো ক্ষমতা তার হবে না। তাই সমস্ত মানুষের কাছে, সমস্ত ইমানদার মোমেন মুসলমানদের কাছে, আমি সব জাতির মানুষের বলবো, কিন্তু বললেও তারা তো কোরআন হাদিস বোঝে না। মানুষ হিসাবে তাদের বোঝা উচিত, আর ইমানদারদের তো বোঝা উচিত। তাদের কাছে কোরআন আছে, তাদের কাছে আল্লাহ রসুলের হাদিস আছে। আর যাদের কাছে কোরআন আর হাদিস নেই, সেই সমস্ত ধর্মের মানুষগুলো, হিন্দু, মুসলমান, হিন্দু, খ্রিস্ট, ইসাই, শিখ, ইসাই, ইসাই, বৌদ্ধ, সমস্ত মানুষের কাছে আমার অনুরোধ যে এ কাজগুলো যারা করেছে তারা কেউ পৃথিবীতে নেই, সব চলে গেছে, অথচ তারা অভিশাপের মালা গলায় নিয়েই চলে গেছে। আর যারা সেই কাজগুলোর শিকার হয়েছে, মানে মজলুম, যাদের উপরে এই জুলুমগুলো হয়েছে, যাদের উপরে এই বুলডোজার বুলডোজারগুলো চলেছে, যাদের উপরে অত্যাচার জুলুম হয়েছে, যাদের সম্পত্তি হরণ করা হয়েছে, যাদের উপরে এই নির্যাতন নিপীড়ন করা হলো, তারা কিন্তু সমস্ত মানুষের মাথার তাজ, চোখের মণি হয়ে ইহকাল ত্যাগ করে চলে গেছে। তাই সমস্ত সমাজের সর্বজাতির মানুষের সঙ্গে সঙ্গে আমি খাস করে মুসলমান ভাইদের, বাবাজিদের, আলেমদের, পীরদের, পীরজাদাদের সম্মিলিতভাবে আবেদন করব যে আমরা একটু ত্যাগ স্বীকার করি, আমরা ক্ষমতার লোভে লুবিয়ান না হই, সম্মানের ভিখারি না হই। সম্মান তো আল্লাহ দেয়। দুনিয়ার মানুষের কাছে সম্মানের ভিখারি হলে তারা সম্মান দিতে দিতে আবার লাথি মেরে ফেলবে। তাই লাথি খাওয়ার থেকে সম্মানটা ভালো করে কুড়িয়ে নিয়ে মাটির তলায় চলে যাওয়া ভালো। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ, মুজাদ্দিদুজ্জামান, আল্লামা হামিদ শাহে জালালি, আল্লামা রুহুল আমিন দরগাপুরি, এদের মানুষ এখনো কবরের পাশে দাঁড়িয়ে কাঁদে তাদের জন্য। তারা কি মানুষের কাছে ভিক্ষা চেয়েছিলেন সম্মানের? নিঃসন্দেহে নয়। তাই সম্মানের ভিখারি না হয়ে আমরা সমাজটাকে সুষ্ঠুভাবে রাখার জন্য নিজেদের মধ্যে আত্মকলহ আত্মকলহ না করে, দলাদলি না করে, ফেরকাবাজি না করে, জুজি মশলা, ছোট ছোট মশলা, অথচ রাসূলুল্লাহর কত কঠিন কঠিন হাদিস, সেগুলোকে মূল্যায়নই করলো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কারজু মেকরাজুল মহাব্বত, দেনা পাওনা কাঁচির মতো। তাহলে মানুষ দেনা করলে পাওনাদারের পাওনাটা বুঝে দিলে তো আর এই কাঁচির মতন সম্পর্কটা নষ্ট হয় না। কাঁচি যেমন মূল্যবান কাপড়গুলো খ্যাস খ্যাস করে কেটে দেয়, তেমন দেনা পাওনা করার পরে তার পাওনাদারের পাওনাটা বুঝিয়ে না দিলে তার ভালোবাসাটা কাঁচির মতো কেটে যায়। কত সুন্দর কথা বললেন আমার সোনার নবী সোনার জবানে, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি তোমার সন্তানাদি সাবালক সাবালিকা হয়, যত দ্রুত পারো তাদেরকে তুমি বিবাহ শাদী দাও, বেজ্জতি হওয়ার আগে। দেনা করলে যত তাড়াতাড়ি পারো শোধ করো, বেজ্জতি হওয়ার আগে। কই সেই কঠিনতম হাদিসগুলোকে মূল্যায়ন করতে না পেরে বরং আমরা সেই সমস্ত পাওনাদারদেরকে ছোট বড় করে বলে তাদের হেনস্থা করি, সেই সমস্ত সন্তানাদিদেরকে সঠিক সময় বিবাহ শাদী না দিয়ে লজ্জার মাথা খেয়ে তারা আমরা সমাজে লাঞ্ছিত, হেয় প্রতিপন্ন হই। তাই সমস্ত স্তরের একেবারে বাচ্চা থেকে নিয়ে বয়স্ক পর্যন্ত নারী পুরুষ নির্বিশেষে আমরা নিজেরা সংশোধন করে নেই যে শয়তান আমাদের শত্রু এবং আল্লাহ বলেছেন আমার রশি কোরআনুল কারীমকে তোমরা আঁকড়ে ধরো। এ দুটো মাথায় রেখে আল্লাহ আমাদের চলার তৌফিক দান করুক। আর যে সমস্ত মানুষেরা সমাজের কর্ণধার হয়ে আছেন, সে মসজিদের হতে পারে, ক্লাবের হতে পারে, পাড়ার হতে পারে, পঞ্চায়েতের হতে পারে, পঞ্চায়েত সমিতির হতে পারে, সে মানুষগুলো ইনসাফ করে চলুক। এই জনগণের আমানত, জনগণের অর্থ, সে মসজিদে হোক, ক্লাবে হোক, পঞ্চায়েতে হোক, সর্বস্তরেই গরিব অসহায় দুস্থ সর্বস্তরের মানুষের পয়সা, সেই পয়সা একটা টাকা যদি কেউ আল্লাহকে ফাঁকি দেওয়ার ভাব নিয়ে মানুষের এই অর্থ যদি সে শোষণ করে, সে যদি আত্মসাৎ করে, তার বংশ পরম্পরায় তার খেসারত গুনতে হবে, কারো ক্ষমতা নেই আটকাবার। সেই জন্যে জাকাত ফেতরার পয়সাই বলি, আমানতের পয়সা বলি, জমা রাখা পয়সা বলি, সাধারণ মানুষের অর্থ বলি, যাদের অর্থ তাদের কাছে সঠিক সঠিকভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব। এসব হাদিস শরীফ আমি লম্বা করে এখন বলতে গেলে অনেক সময় লাগবে। সে একজন একটা ছাগলের পয়সা থেকে শত শত ছাগল তৈরি হলো, সব সেই রাখালকে সেই তিনি আবার দিয়েছিলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি হাদিস। সেই জন্যে ওই একটা ছাগল আমার কাছে আমানত রেখে গেছে, সেই ছাগলের বাচ্চা হতে হতে দশটা হয়েছে, সে দশটাই সেই লোকটার পাওনা। তুমি গায়ের জোরে বলো না যে এই একটা তোমার। মহতারাম, সেই জন্যে মহান আল্লাহ আমাদের এই হাদিস এবং কোরআন মোতাবিক চলে বর্তমান সমাজে এই পরিস্থিতিতে মানুষকে যেভাবে অভাবের দিকে ঠেলে দিয়ে একদল মানুষ শোষণ করে সমস্ত অর্থগুলো আত্মসাৎ করবার জন্য তারা উঠে পড়ে লেগেছে, তাই সীমিত কিছু মানুষ সমস্ত মানুষের অর্থগুলো নিয়ে আয়েশ আরাম বিলাসবহুল জীবনযাপন করতে গিয়ে অধিকাংশ মানুষ অনাহারে অর্ধাহারে অভাব অনটনে দিন কাটায়। তাই মহান আল্লাহ আমাদের সর্বস্তরের মানুষের, সমস্ত জাতির মানুষের মাথার ভিতরে অন্তত আমরা মানুষ, তাই কোনো মানুষকে শোষণ না করে সবার অধিকার, সবার সম্মান, সবার অভাবের পাশে দাঁড়ানো, সবার দুঃখের ভাগিদার হয়ে আল্লাহ আমাদের সবাইকে চলার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।